আমার হাতে কি দেখাও তো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
এই দেখো, এটা হচ্ছে butterscotch ice cream, butterscotch ice cream.
হ্যাঁ কি Ice cream?
হুম, বাটারস্কচ।
হ্যাঁ, তো আজকে আবারও একটা আইসক্রিম চলে এসেছে। তো এইটা মাম্মা ওপেন করবে, দেখি তো, নাও।
জন্য আমরা
এই এই এখনো স্টার্ট হয়েছে
হ্যাঁ,
বাহ,
মাম্মা আমার বড় হয়ে গেছে এখন, দেখি খালি উল্টে ফেলি না।
সব কাটতে পারে মাম্মা।
হ্যাঁ দেখাও, উঠিয়ে দেখাও।
ওয়াও, এই দেখো আইসক্রিম
হ্যাঁ তো না, যাও স্পুন নিয়ে আসো, তুমি বসো, না হলে দেখা যাচ্ছে না, বসো এখানে চেয়ারে বসো।
মাম্মা খাবে। তাহলে আমি একটু টেস্ট করে নেই। Wow, very good, nice.
আজকে মাম্মাই সবাইকে দেবে, স্পুন নিয়ে আসো।
ইয়েস, আজকে মাম্মাই সবাইকে দেবে বলছে। মাম্মাকে জিজ্ঞেস করলাম আমরা কি খাবো, বাটার কি মাম্মাই খারে কতটুকু দেয় এখন দেখি।
হ্যাঁ এই মাম্মা,
ও আরামসে আরামসে আরামসে, ওইটা এটা কেন প্রথমে? হবে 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 হবে,
তো মাম্মা আজকে সবাইকে দেবে। এটা পাপাকে দিয়ে দাও একটা স্পুন দিয়ে।
না, এটা
ওইটাও নেবো নি আমি।
না না আচ্ছা ঠিক আছে।
আমি খেয়ে নেই।
আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ আর আমার
হুম,
ওই
ঠিক
দাঁড়াও,
হবে হবে, এখন আর খেয়ে নাও।
হবে, তুমি একটু টেস্ট করে দেখো টেস্ট আছে কি না। টেস্টি।
বেশ না?
তো আজকে মাম্মার কি হচ্ছে, উকুত হচ্ছে, মাম্মার মাসিমণি মাম্মার কথা মানে বলছে, তার জন্য বোধ হয়। কিরকম হয়েছে, টেস্ট হয়েছে নি? আইসক্রিমটার নাম কি বলো তো একবার, আরেকবার বলো।
বাটারস্কচ।
হুম, কি গো কেমন হয়েছে?
সুপার খাবার খায়। আমরা সকালে ঘুম থেকে উঠে আইসক্রিম খাবার।
না না, আইসক্রিম খাওয়ার আগে খেয়েছো তো, সুজি খেলে চা খেলে আর কি। এখন আমরা ঘুম থেকে উঠেই পারবেন না,
এখন গরম লাগছে না, এখন আইসক্রিম খাচ্ছি না।
এখন রোদই উঠেছে। এই হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর কি বলবো, এত গরম, সকালে স্নান করেও মানে কোনো শান্তি পাইনি, ঠিক আছে। তো এখন ভাবছি আবার একদম শ্যাম্পু করে স্নান করবো, আর পারছি না, মানে এত গরম, এত গরম, বৃষ্টি তো একদমই নেই। যদি একটু বৃষ্টি হতো তাহলে বোধহয় ঠান্ডা হতো। এত গরম আর সহ্য করা যাচ্ছে না। আর এখন আমি করছি রুটি, এই গরমের মধ্যে রুটি আর চা করব। তো পুরো ভিডিও দেখো, আর যারা লাইক কমেন্ট করো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমার পাশে থেকো।
এইটা হচ্ছে সন্ধ্যার আগের চা। তো আজকে ওয়ান টাইম গ্লাসের চা খেতে মন হয়েছে, তার জন্য দুটো বের করে নিলাম, কারণ অনেকগুলো আছে ওয়ান টাইম গ্লাস ঘরে, তো তার জন্য মাঝে মাঝে মধ্যে খেয়ে নেই ওয়ান টাইম গ্লাসের চা। খেয়ে কী করবো, ফেলে।